গতকালকে থেকে আজকে আবার হঠাৎ করে প্রবাসীদের টাকা রেটটা অনেকটা বেড়ে গেছে। আজকে সর্বোচ্চ পরিমাণে আজকে সর্বোচ্চ পরিমাণে বেড়ে গিয়েছে কুয়েতের দিনারের রেট। তাছাড়া বিভিন্ন দেশের টাকা রেটটা অপরিবর্তিত আছে, আবার কোনো কোনো এক্সচেঞ্জে টাকা রেটটা ঊর্ধ্বমুখী রয়েছে। আজকে হলো জুন মাসের তেরো তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ শুক্রবার। আজকের এই দিনে যারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন উনত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে মালয়েশিয়ান লোটাস মানি এক্সচেঞ্জে উনত্রিশ টাকা, ম্যাক্স মানি এক্সচেঞ্জে আঠাশ টাকা পঁচানব্বই পয়সা, এনবিএল মানি এক্সচেঞ্জে উনত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে উনত্রিশ টাকা শূন্য তিন পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জ, অগ্রণী, ওয়েস্টার্ন ইউনিয়ন এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে উনত্রিশ টাকা তিন পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলারের বিনিময়ে একশত তেইশ টাকা পঁয়ষট্টি পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে এই রেটটা পেয়ে যাবেন। তাছাড়া রিয়া মানি এক্সচেঞ্জে একশত বাইশ টাকা বাহাত্তর পয়সা। আজকে সিঙ্গাপুরে এক ডলারে পঁচানব্বই টাকা, ইউরোপীয় এক ইউরোতে একশত চল্লিশ টাকা, ব্রিটেনের এক পাউন্ড একশত সাতষট্টি টাকা, ব্রুনাইয়ের এক ডলারে ছিয়ানব্বই টাকার মতো করে পাবেন। আজকে বাহরাইনের এক দিনারে তিনশত ছাব্বিশ টাকা শূন্য নয় পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে এই রেটটা বেড়েছে তিনশত ছাব্বিশ টাকা শূন্য নয় পয়সার ভিতরে পাবেন। তাছাড়া বাহরাইনের লুলু মানি এক্সচেঞ্জে, এনইসি এক্সচেঞ্জে তিনশত পঁচিশ টাকা বিরাশি থেকে পঁচাশি পয়সার ভিতরে পাবেন। অপরদিকে বন্ধুরা আজকে কানাডিয়ান এক ডলারে একানব্বই টাকা, চায়নার এক ইউয়ানে সতেরো টাকা পঞ্চাশ পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে আট টাকা, আজকে জর্দানের একদিন একশত তিয়াত্তর টাকা, রোমানিয়ার এক লেও আঠাশ টাকা বিশ পয়সা, জাপানের এক কেনি জিরো টাকা ছিয়াশি পয়সা। আজকে ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত সতেরো টাকার ভিতরে পাবেন। সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে তেত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তিরিশ পয়সা, সারাপ এক্সচেঞ্জ, আলানসারি, জিসিসি, ওয়াল স্ট্রিট, লারি বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কুয়েতের এক দিনারে চারশত এক টাকা এগারো পয়সার ভিতরে পাবেন। কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জ, আল মুজাইনি, জয়লুক্কাস, আলনাদা, Kuwait Bahrain exchange, B E C, A R Y international বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে চারশত এক টাকা দশ থেকে এগারো পয়সার ভিতরে পাবেন। আজকে কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা আটাত্তর পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা, সিটি এক্সচেঞ্জ, আলদার, আল জাজির, আলমির কাপ ন্যাশনাল, লুলু, হাবিব কাতার সকল এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা সত্তর আশি পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে তেত্রিশ টাকার ভিতরে পাবেন। তবে সৌদির তেলেমানি থেকে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, এসএনবি ব্যাংক থেকে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা, আল রাজি থেকে বত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, বার ক্যাপস থেকে বত্রিশ টাকা সাতান্ন পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, আলিনমা পে থেকে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা তেত্রিশ পয়সা, ইউআর পে থেকে মানিগ্রামে বত্রিশ টাকা বিশ পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, টিকমো থেকে বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।